হ্যাপি হোলি আমার পরিবার প্রত্যেকটা সদস্যকে জানাই হ্যাপি হোলি। তোমাদের সবার আজকের দিনটা খুব ভালো কাটে।
নমস্কার বন্ধুরা, saraswati pakhira vlogs প্রত্যেকটা সদস্যকে জানাই দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। যত দিন যাচ্ছে জীবন থেকে আস্তে আস্তে অনেক খুশি, অনেক আনন্দ চলে যাচ্ছে, অনেক ভালো লাগাও চলে যাচ্ছে। আর এখন বুঝতে পারছি হ্যাঁ সত্যিই বড় হয়ে গেছি আমরা। ছোটোবেলার আজকের দিনটায় যে কত যে মজা করতাম সেটা বলার কথা না। ঘুম থেকে উঠে মা রেডি করে দিত, আর একটা জিনিস তো থাকতোই, চপচপে করে তেল মাখিয়ে দেয়া। তেল মাখিয়ে দিলে নাকি গায়ে রং বসবে না, তাড়াতাড়ি উঠে যাবে। ভাবতাম তো কখন 8টা 8:30 বাজবে আর দৌড়াবো রং খেলার জন্য। আমি তো বলতে গেলে সেই 7টা 7:30টার সময় উঠে পড়তাম, উঠে রেডি হয়ে বসে থাকতাম যে টাইম কখন হবে আর দোল খেলতে যাব, রং খেলতে যাব। মা তো যেতে দিত না অত তাড়াতাড়ি, তাও মায়ের কাছে অনেক বায়না করতাম রং খেলতে যাওয়ার জন্য। তারপরে তো নেমেই পড়তাম, ঘর থেকে বেরিয়ে পড়তাম দোল খেলতে, মানে রং খেলতে যাওয়ার জন্য। তো এখন তো আর সেসব হয় না। বিয়ের পর থেকে কোনো বছরই রং খেলি না আমি। বিয়ের আগে পর্যন্ত প্রত্যেকটা বছরই রং খেলা হয়েছে, আর বিয়ের পর থেকে তো সত্যি কথা বলতে সবাই রং খেলে এনজয় করে, সেইটুকুনি দেখা হয় আমার। এতে কারোরই দোষ নেই, সময়ের সাথে সাথে অনেক কিছু পাল্টে যায়। আর এই হচ্ছে সংসারে কাজকর্ম করে আর এক্সট্রা কিছু করার ইচ্ছাটাও থাকে না। তো এই যে সকালবেলা খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম, নিয়ে তারপর আমার বোনকে দিয়েছিলাম একটু রং গুলে, ও একটু রং খেলবে, ওকে একটু রং ফিচকারি দিয়েছিলাম আর বেলুনও দিয়েছিলাম। ওকে বললাম তুই রং খেল। আর এদিকে আমিও না আমার বরকে রং মাখিয়ে দিয়েছিলাম, আর ম্যাক্সকে জিজ্ঞাসা করছিলাম যে রং খেলবি কি না।
ম্যাক্স রং মাখবি? ম্যাক্স রং মাখবি? ম্যাক্স বর তো রং মাখিয়ে দিয়ে চলে গেল, এখন আর ঘরে কেউ নেই, সবাই রং খেলতে চলে গেছে। আমি জাস্ট টিফিনটা করলাম, তারপর বর বাইরে বেরো পুরো ভূতের মতন। আমি বললাম শুধু দুটো গালে দিতে না, পুরো ভূতের মতন হাতে গলায় সব জায়গায় ভর্তি করে দিয়েছে রং। তো এখন এবারে রান্না করবো। আর এত মানে আজকে তো হচ্ছে দেরি করে খাওয়া, সেই আসবে ওই 3:30 4টের সময় রং খেলে ভূত হয়ে আসবে পুরো। তো সেই জন্য একটু পরে রান্না বসাবো, শুধু ম্যাক্সের জন্য। তাড়াতাড়ি বসাতাম, নাহলে আরও দেরি করেই বসাতাম। তো একটু পরে রান্না বসাবো। সবাইকে বলি হ্যাপি হোলি। মেয়েদের রং খেলা আর কি, এই একটুকুনি রং মাখো, তারপরে আবার রান্নাঘরে ঢোকো, রান্না করো। ওই রান্নার মধ্যে অনেক রং থাকে, সেগুলো আবার মাখো। তাহলে অনেক রং খেলা হয়েছে। তাহলে চলো এবারে রান্নাঘরে যাই, রান্নাটা করতে হবে। রান্না করে তারপরে আবার বেরোবো রং খেলতে। তো দেখা যাক কোথায় বেরাই, আগে রান্নাটা করে নিই।
বিয়ের পর এই প্রথম বছর আমি বরকে রং মাখালাম। এর আগে 5টা বসন্ত চলে গেছে, মানে 5টা দোল উৎসব চলে গেছে আমার বিয়ের পর, কিন্তু একটা বারের জন্য বরের গায়ে রং দিইনি। হ্যাঁ, বর আমাকে প্রত্যেক বছরই রং মাখায়, কিন্তু আমি মাখাই না, আমি কাউকেই রং মাখাই না, আর রং নিজেও খেলি না। এই প্রথম বছরই বরকে রং মাখিয়ে দিলাম, তাও আবার গনুর জন্য। গনুর জন্য আনা রং, সেই রংটাই নিয়ে বরের মুখে মাখিয়ে দিয়েছি, মুখে, হাতে, পায়ে, গলায় ফলায় সব জায়গায় মাখিয়ে দিয়েছি।
আর বড় অমনি সেই রং দিয়েই আমাকে রং দিয়ে মাখিয়ে দিল। নাহলে তো প্রত্যেকবার সেই বর রং খেলতে যায় বাইরে, তারপরে এসেই আমাকে রংটা মাখায়। রং টং মেখে ও চলে গেল বাইরে রং খেলার জন্য, আর আমি ওইখানে সংসারের কাজে লেগে পড়লাম। সংসারের কাজটা তো করতে হবে, সেইটা না করলে তো হবে না, যতই উৎসব থাকুক সংসারটা তো আগেই।
ঘরে সব কাজই হয়ে গেছে, এখন 1:30 বাজে আর আমি বসে আছি, ভাবছি স্নান করব কি করব না। যদি স্নান করে নিই, আবার যদি কেউ এসে রং মাখিয়ে দেয়, তার জন্য স্নান করতেও পারছি না ভয়। আমার বর এলে তো আবার রং মাখাবেই আমাকে, ও সেই আসবে কখন, ততক্ষণ কি আমি বসে থাকবো স্নান না করে? ওইটাই ভাবছি বসে বসে কি স্নান করবো না করবো না করবো না করবো না, ওটা ভাবতে ভাবতে দেখি কি করি। 1:30 বাজে, 2টো পর্যন্ত ওয়েট করবো, যদি আসে কেউ আসবে, যদি না আসে তো স্নান করে নেবো। আর আমি বাইরে বেরাবো না, বাইরেই যদি বেরাই তাহলে পুরো ভূত করে দেবে, মাথায় ফাতায় রং ভর্তি করে দেবে, আর ঘষতে ঘষতে রং মানে ঘষে ঘষে তুলতে তুলতে আমার মাথা খারাপ হয়ে যাবে। এমনিতেই মাথা পুরো ভারী হয়ে আছে, যন্ত্রণা সারাক্ষণ ধরে তো মাথা ঘুরছে, তো ভারীও হয়ে আছে মাথাটা। আবার যদি মাথার মধ্যে রং দেয়, আবার যদি সবসময় মানে মাথা রং দিলে তো মাথা ঘষতে অনেকবার করতে হবে, যাতে যতক্ষণ রংটা উঠবে ততক্ষণ তো মাথাটা ঘষেই যেতে হবে। তাই জন্য ভাবছি আর বাইরে বেরাবো না, একটুখানি ঘরে ওয়েট করি, কেউ এলে আসবে, না এলে স্নানটা করে নেবো। 2:30 বাজে এখন, আর স্নানটা আমি করে নিয়েছি, আর এখনো পর্যন্ত বর আসেনি। তো ও বলে গিয়েছিল যদি দেরি হয়ে যায় আমার তাহলে তুমি খেয়ে নেবে ভাত, তাই জন্য আমি ভাতটা খেয়েও নিচ্ছি। আর আমার খিদেও পেয়ে গেছে একটু। ও কখন আসবে তার ঠিক নেই, 3টে 3:30, এই বছরে একটু সময় তো এনজয় করার জন্য পায়, তো এনজয় করুক একটু ভালো করে। তা আমি খেয়ে নিয়ে ওয়েট করি, ও এলে তারপরে ওকে আমি আবার ভাতটা বেড়ে দেবো, তখন ও খাবে, পাশে বসবো। তো আগে খেয়ে নিই, চলো পরে কথা হচ্ছে।